সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ক্যানারি ওয়ার্ফের লাইটিংয়ে। আপনাদের লাইটিং ঘুরে ঘুরে দেখাবো। সুপ্রিয় ভিউয়ার্স, আমার সাথেই থাকুন। ওয়াও প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো ক্যানারি ওয়ার্ফ লাইটিং দিয়ে কিভাবে সুন্দর করে সাজিয়েছে। ওয়াও, এই হচ্ছে ক্যানারি ওয়ার্ফ, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। আজকে আপনাদের দেখাবো সুন্দর করে ক্যানারি ওয়ার্ফের লাইটিং সহ ক্যানারি ওয়ার্ফ কত সুন্দর। ওয়াও, রাতের ক্যানারি ওয়ার্ফ এ মনে হচ্ছে আলাদা এক সৌন্দর্য। এই দেখেন, ওয়াও, এক একটা বিল্ডিং সুউচ্চ, চতুর্দিকে বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, একটার চেয়ে একটা উঁচু এবং সুন্দর। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখাবো আপনাদের এই গার্ডেন, যেখানে লাইটিং করা হয়েছে, সেই লাইটিং দেখাচ্ছে আপনাদের। এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের ক্যানারি ওয়ার্ফ আন্ডারগ্রাউন্ড। এই দেখছেন ক্যানারি ওয়ার্ফ আন্ডারগ্রাউন্ড, মানুষ যাচ্ছে এবং শত শত মানুষ। ওয়াও ওয়াও ওয়াও, এই হচ্ছে লাইটিং দেখাচ্ছি আপনাদের প্রিয় ভিউয়ার্স। আর কি চমৎকার লাইটিং, এই দেখেন লাইটিং প্রিয় ভিউয়ার্স। ওয়াও, যেভাবে সুন্দর করে সাজিয়েছে। এই দেখেন লাইটিং এর কি অবস্থা, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স।
Wait, you're doing the right thing. Honestly, no way. The
আর এই পানির ফোয়ারা, সেখানেও লাইটিং করা আছে, আপনার দেখাচ্ছি। এই দেখেন, ওয়াও, চমৎকার প্রিয় ভিউয়ার্স। ইয়া, পানি পড়ছে মনে হচ্ছে। আর যে পানি পড়ার যে শব্দ, এটা খুবই চমৎকার শব্দ। দেখেন লাইটিং করে কিভাবে সুন্দর করে সাজিয়েছে। লাইটিং এ আলো আলোকিত ক্যানারি ওয়ার্ফ। ওয়াও, এটা ক্যানারি ওয়ার্ফের ঠিক মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পার্কটি দিনের চেয়ে রাতে যেন আরো বেশি সুন্দর। এই দেখেন পার্ক, এবং শত শত মানুষ এই লাইটিং দেখার জন্য, এই পার্ক দেখার জন্য আসছে। এই দেখেন ভালোবাসার নিদর্শন, ওয়াও, সেই মূর্তিটি লাইটিং। সুউচ্চ বিল্ডিং এর নিচে এই সুন্দর পার্ক এবং লাইটিং করে যেভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে। দেখেন বসার বেঞ্চগুলোকেও লাইটিং করা হয়েছে। ওয়াও, খুবই চমৎকার। এই দেখেন প্রিয় ভিউয়ার্স, পানির ফোয়ারাকে লাইটিং করে দিয়েছে, খুবই চমৎকার প্রিয় ভিউয়ার্স। যদি আশেপাশে কেউ থাকেন চলে আসতে পারেন। ওয়াও, ক্যানারি ওয়ার্ফের লাইটিং, ওয়াও, Canary Wharf দেখছেন আপনারা লাইটিং এর কিভাবে সাজিয়েছে। Wow,
From now to the first of February.
the twelve days this uh, lighting.
And weekends. Saturdays and Sundays. Five till ten and two till ten.
Thank you so much.
No problem. Maps? Like a map?
Wow, এই দেখেন ক্যানারি ওয়ার্ফের সৌন্দর্য। ও প্রিয় ভিউয়ার্স, দেখেন লাইটিং কাকে বলে, পানির মধ্যে এই lighting. Wow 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 wow, পানির ভিতরে লাইটিং প্রিয় ভিউয়ার্স, দেখছেন পানির ভিতরে লাইটিং, এক অপূর্ব অপূর্ব দৃশ্য। আর এই দৃশ্যটি দেখার জন্য দেখেন শত শত মানুষ চতুর্দিক দিয়ে ঘুরে ঘুরে দেখছে। আর ওই পাশে লাইটিং দেখেন, চমৎকার লাইটিং। সব মিলিয়ে ক্যানারি ওয়ার্ফ এক অপূর্ব সাজে সাজছে।
ওদিকে ডিএলআর যাচ্ছে। ওয়াও, নিচে লেক, আর লেকে দেখেন এই লাইটিং। আর এই লাইটিং দেখার জন্যই শত শত মানুষ আজ ভিড় জমেছে। এই যাচ্ছে আর এক ডিএলআর, এক অপূর্ব সাজে সাজছে Canary Wharf. Wow wow wow, অপরূপ সুন্দর। ও my goodness, এই দেখেন প্রিয় ভিউয়ার্স, পানির ভিতরে ভাসমান পৃথিবী। ওয়াও, পানির ভিতরে ভাসমান পৃথিবী।
আ সো এটা হচ্ছে একটা ইনস্টলেশন আর্ট, যেখানে টেক্সটাইল এবং লাইটের একটা ইনস্টলেশন, যেখানে সাউন্ডের আর্টও হচ্ছে। আম, একটা সাউন্ড আর্টিস্ট বাংলাদেশ থেকে। এখানে আসলে আমাদের দুইটা জিনিস দেখানো হয়। একটা হচ্ছে আমাদের নারীদের গল্প, যারা আম, বাংলাদেশ থেকে ইউকেতে চলে আসছে তাদের গল্পটা। এটার আম, ইতিহাসগুলি, যেগুলি চিত্রগুলি আছে, ওইটা হচ্ছে আমাদের বাঙালি ফোক আর্টের একটা প্র্যাকটিস, যেখানে পটচিত্র এবং বাংলা ফোক আর্টের একটা আম, চিত্র আছে এখানে।
Thank.
এটা।
Wow.